দেখ বলছে তাড়াতাড়ি।
দেখুন এরকম।
মেয়ে এখন আমার সাথে রোজ সকালে ঘুম থেকে উঠছে, কারণ সাইকেল চালাবে বলে। আর গরমের ছুটি পড়ে গেছে, দুপুরে তো ভালো রোদ থাকে, ওই জন্য চালাতে পারে না।
মেয়ে এখন আমার সাথে রোজ সকালবেলায়
সাইকেল নিয়ে বেরোয়। তো আমি সকালে উঠে যেমন রোজ ফুল তুলি সেরকমই ফুল তুলছি। মেয়ে একটু ভিডিও করেছে, তাই উল্টোপাল্টা ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, আমি papry roopkotha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকালবেলায় সব কাজ সেরে নিচে চলে গেছিলাম গাছে জল দিতে। তো গাছে জল দিয়েছি, আর মেয়ে সেই সময় একটু সাইকেল চালিয়েছিল। তো জল দেওয়া হয়ে গেলে তারপর আবার একটু মর্নিং ওয়াক করে আসলাম। মেয়ে সাইকেল চালাচ্ছিল আর আমি রাস্তা দিয়ে ওর সাথে সাথে হাঁটছিলাম। তো এবার চলে এসেছি ছাদে, গাছে জল দেবো, আমি একটু হালকা ব্যায়ামগুলোও করে নেব। এই হচ্ছে মেয়ে রাস্তায় সাইকেল চালাচ্ছে আমাদের বাড়ির সামনেটায়। আমি আমার বাড়ির সামনে যে গাছগুলো আছে সেই গাছগুলোকে রোজ সকালে জল দিই। তো টাইম কলের থেকে জলটা নিই, কারণ বাড়ির থেকে জল নিয়ে রাস্তায় জল দিতে একটু কষ্ট হয়। গাছে জল দেওয়া হয়ে যাওয়ার পরে একটু হাঁটতে বেরিয়েছিলাম, মানে আমি হাঁটছিলাম, মেয়ে সাইকেল চালাচ্ছিল। তো সেই সময়ই এই মাধবীলতার সৌন্দর্যে নিজেকে আটকে ফেলেছিলাম কিছুক্ষণের জন্য, আর সেই সঙ্গে একটু ক্যামেরা বন্দিও করে নিয়েছিলাম। অদ্ভুত সুন্দর লাগে আমার এর গন্ধটা। আমার বাড়িতে এখনও আমি একে লাগাতে পারিনি। তো এই যে মেয়ে, কি করছিস এটা?
ডিম ছাড়াচ্ছি।
কাঁচা ডিম?
না না, ডিমটা ডিপ ফ্রিজারে রেখে জমিয়ে নিয়েছি। আমি ইউটিউবে দেখেছি।
মানে ডিমটা কাঁচাই?
হ্যাঁ।
ডিমটা কাঁচাই ডিপ ফ্রিজে রেখেছিলি?
হ্যাঁ।
এবার ছাড়াচ্ছিস?
হ্যাঁ।
ছাড়িয়ে?
ছাড়িয়ে আমি দেখেছি এটা জেলি বেরোয়।
এবার এটাকে খেতে পারবি?
না না, খাবো না, দেখবো।
তো খাবি না তো বেকার বেকার ডিমটা নষ্ট করছিস কেন?
ডিম নষ্ট করছি না, দেখছি।
অসামান্য ব্যাপার। কৌশিকদার মধ্যে একটা নিপাট ভালো মানুষ আছে জানতাম, কিন্তু একটা দুষ্টু বালক লুকিয়ে আছে ছোটবেলা থেকে, সেটা আমার জানা ছিল না।
এবার এটা কি হবে?
মজা মস্তি না, করা ভালো।
ভাজা হবে।
আরে লাইফ মানেই তো মাস্তি কা পাঠশালা। সেই নিয়ে গান নারেশ আইয়ার, মোহাম্মদ আসলাম।
ভাজতে হবে?
হ্যাঁ।
এটা ভেজে এক বলছে তাড়াতাড়ি। হ্যাঁ
মেয়ের আইডিয়া মতন রান্না হচ্ছে আজকে। ডিমটাকে ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে রেখেছিল, দিয়ে পুরো পুরো বরফ বানিয়েছে ডিমটাকে। তারপরে দেখলেন তো খোসাটা ছাড়ালো। এবার বললো এইভাবেই কড়াইয়ে দিয়ে দিলে। দেখুন কড়াইটা ধোয়ার সময়ও দেয়নি আমাকে, আমি তরকারি নামিয়েছি, এদিকে ডিমটার বরফটা গলে যাচ্ছে বলে তাড়াতাড়ি কড়াইয়ের মধ্যে এটাকে ছাড়তে হলো। এবার দেখুন কি হয়।
দেখতে দাও তো আমাকে।
দেখুন এরকম একটা পোঁচ তৈরি হয়েছে।
এই পোচটা আমি খাবো। হ্যালো, এ দেখো, এটা খুব স্পঞ্জি হয়েছে, দেখো কত নরম। আমার ইচ্ছে করছে টিপতেই থাকি এটাকে। এই কি, এবার এটাকে ফাটাই। সবাই শুধু নুনটা একটু আগে দেবে, আমাদের একটু ওটা গল্প হচ্ছে, কিন্তু ভেতরের পোচটা অবশ্যই দারুণ হবে। হ্যাঁ, ভেতরে পোচ, পোচটা পুরোটাই ঠান্ডা। জানো বন্ধুরা, আমার মা যখন আদর করে তখন খুব মিষ্টি, আর যখন বকে বা বোঝায় তখন খুব টক, আর যখন মা মারে তখন মা খুব ঝাল।
কি বলছিস রে?
আজ বিকেলের অদ্ভুত সুন্দর এই আকাশের রূপ।
আসবে এক্ষুনি আকাশ থেকে না,
আমি ঘরে ছিলাম, মেয়ে আর কর্তামশাইয়ের ছাদে ছিল। মেয়ে আমাকে ডাকলো, মা তুমি তাড়াতাড়ি আসো, দেখো কি সুন্দর লাগছে আকাশটা। সত্যি মানে অসাধারণ, মুখে বলা মনে হয় অতটাও বলে বোঝাতে পারবো না। ছবিতে যতটা না ভালো লাগছে তার থেকেও সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছিলো। আর আমার সবসময় এগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে ভীষণ ভালো লাগে, তাই সেই সঙ্গে একটু ক্যামেরাবন্দিও করে নিয়েছিলাম। তো কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই একটু জানাবেন।
তুমি কি বুঝতে পারছো? এই যে এই দিকটার মেঘটা কি বুঝতে পারছো?
সাবস্ক্রাইব করার কথা আমি কোনো সময়ই বলবো না, ভালো লাগলে তবেই
সূর্য অস্ত যাচ্ছে।
জোয়ার ভাটা আসছে, ওদিকটা দেখো,
সাবস্ক্রাইব করবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন। প্রচুর পরিমাণে গরম, অবশ্যই বেশি বেশি করে জল খাবেন।
ওই দিকটা দেখেছো কেমন জোয়ার ভাটা আসার মতন যেমন একটা ঢেউ আসছে মনে হচ্ছে না?
আর বলবো না বাইরে বেরোবেন না কেন, এটা বলা উচিতই নয়, কারণ সবাই কাজে ব্যস্ত, সবারই কাজ থাকে, বাইরে বেরোতেই হয়। বাইরে বেরোলে অবশ্যই একটু জল নিয়ে আর একটু ছাতা, সানগ্লাস এসব নিয়ে বেরোবেন। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর পাখিদের একটু জল দেবেন।